10 lakh.
Hello ladies and gentleman, এই দুটো মারলে কে?
এ হালার পুত, আমি মারছি। এলে লেডিস কে সবই তো পুরুষ, তুই দাওস না।
ठीक है, समझ गया।
ওই যা হোক, শ্রোতা বিন্দুরা, আপনি আজকে যে কারণে আপনার ডাকছি, যেটা নিলামে উঠবে, এই যে বিশেষত্ব আমাদের আন্ডার প্যান্ট। অবশ্য আপনারা জানেন এর বিশেষ গুণাগুণ কি। আজকে বিশেষত্ব এই যে আন্ডার প্যান্ট আপনাদের নিলামে উঠেছে 1,10,000।
अच्छा,
কেউ আছেন 1,10,000?
1,20,000,
1,20,000। কেউ আছেন 1,20,000? 1,20,000 এক, 1,20,000 দুই, 1,20,000 তিন, 1,30,000।
1,30,000,
আমাদের এই বিশেষ আন্ডার প্যান্টের বিশেষ গুণাগুণ আছে। 1,30,000 এক, 1,30,000 দুই, 1,30,000 5 লাখ।
5 লাখ,
এই বিশেষ আন্ডার প্যান্টের গুরুত্ব ওই লোকই বুঝতেছে। কেউ কি আছে এই আন্ডার প্যান্ট কেনার মতো? 5 লাখ এক, 5 লাখ দুই, 5 লাখ তিন,
না 6 লাখ।
6 লাখ।
ভাই, এই আন্ডারপ্যান্টের এত কি গুণাগুণ, এত দাম বাড়তিছে কেন?
ও মোর আল্লাহ, তুমি জানো না এই আন্ডার প্যান্ট কিনলে বউর সাথে শালি ফ্রি?
ठीक है, समझ गया।
কেউ কি আছেন? 6 লাখ এক, 6 লাখ দুই, 6 লাখ তিন,
10 লাখ।
10 লাখ এক, 10 লাখ দুই, 10 লাখ তিন। কেউ নেই। এই আন্ডার প্যান্ট এখন ফারহান খানের। এই মহামাল্য আন্ডার প্যান্টটি এবং এই উপহারটি আমাদের বড় মনে মানুষ কিনেছেন খান ফারহান। আপনি আসেন, আপনার জিনিসটাকে বুঝে নিন। যাক, এই মহামূল্য জিনিসটা আমি ফারহানের কাছে তুলে দিচ্ছি, যার দাম 10 লাখ টাকা। স্যার, আপনি আপনার মহামূল্য আন্ডারপ্যান্টটা ধরুন, আপনি কি বুঝে পাইছেন? তো 10 লাখ টাকার চেকটা আমাকে লিখে দেবেন।
যাক, বউর সাথে শালি ফিরি। আপনারা কেউ কি আছেন কেনার মতো? থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।